Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর একটা বৃষ্টি ভেজা তো সকালে তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ যে আমরা সবাই দেখো বৃষ্টিতে ওয়েদারটা কত সুন্দর লাগছে আজকে। কিন্তু সকাল থেকে যদিও বৃষ্টিটা পড়ছে না, কিন্তু একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আকাশটা দেখো এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি, তবে বৃষ্টিটা থেমে গেছে, মনে হচ্ছে আর হবে না। তবে বৃষ্টিটা হয়ে কিন্তু পশু পাখি মানুষজন সবার অনেক শান্তি হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এই বৃষ্টি ভেজা সকালটা অনেকের ভালো লাগে না, আবার অনেকের ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, কমেন্ট করবে, লাইক করবে। দেখো বন্ধুরা, এখন বাজে 6:10, আর এখানে এই বাকেটে দেখো এই ফুলটা রেখেছি, কেমন লাগছে বলো তো? আর আমার দেখো এখন এই যে বাসন মাজা ঠাকুরের কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ফুল তোলাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তো কি বলো তো, আসলে আমি না সকাল সকাল উঠে আগে নিজে ফ্রেশ হয়ে না আগে বাইরের কাজগুলো করে নিই। কেন বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে অনেক কাজ দেখবে শান্তিভাবে সুষ্ঠুভাবে গুছিয়ে নেওয়া যায়। আগে আসলে কী হয় বলো তো, যেহেতু ভোর ভোর উঠি সেই জন্যে না আগে নিজে ফ্রেশ হয়ে বাইরে যেসব কাজ আছে যেমন ফুল তোলা, তারপরে তোমাদেরকে মর্নিংটা জানানো, বাইরে থেকে কিছু ভিডিও তোমাদের জন্যে তুলে রাখা, এইগুলো আগে ভোর উঠে করে নিই। কেন বলো তো, একটু নিরিবিলিতে বাইরের কাজ যেহেতু সুষ্ঠুভাবে বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায়। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো সৌমেন রায় চ্যাটার্জির ডেলি মর্নিং ব্লগ ভিডিও। এবার রান্নাঘরে চলে এসে দেখো এদিকে বসিয়ে দিলাম চায়ের জল, আর এখান থেকেই একটু গরম জল আমি নিয়ে নেবো কাপের মধ্যে দাদাকে ওষুধ দেওয়ার জন্য। এই দেখো চাটা এইদিকে ফুটতে বসিয়ে দিয়েছি। এইদিকে ততক্ষণ দেখো এই যে বালতিতে না জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আগের দিনের যে বিকালে যে জামা কাপড় ছাড়ি আর সকালবেলায় যে জামা ছাড়ি সবগুলো নিয়ে না আমি একটুখানি অল্প করে সার্ফ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে হাতেই কেচে নিই। আর এইদিকে দেখো কালকে রাত্রিরের যে বাসনগুলো মেজে রেখেছিলাম চা বসিয়ে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখাই তিনটে লেবু এখন তোমরা দেখতে পাচ্ছ। পরশু দিনে না এক বয়স্ক ভদ্রলোক এসেছিলেন গো, হাঁটতে পারেন, অনেক দূর থেকে অভাবে সংসার, অনেক লেবু নিয়ে এসেছিলো, তার থেকে আমি না 10টা লেবু নিয়েছিলাম। এই দেখো টিফিনের পরোটাটা আগে বানিয়ে নিলাম, বুঝেছো তো? দাদাও তো বেরোবে আর ছেলেও বেরোবে, সেই জন্যে আগে টিফিনের পরোটাটা বানিয়ে নিলাম, তারপরে আবার রান্নার দিকে যাব। আগে টিফিনটা হয়ে যাক, ওরা বেরিয়ে যাবে, তারপরে আমরা সব রান্না বাড়ি করবো। দিদিভাই একটু তরকারি করে নিচ্ছে। দুদিনেরটা না একদম আলাদা করে রেখে দিলাম। দেখো দাদারটা এখানে রাখলাম, আর ছেলেরটা যেহেতু টিফিন বক্সে ভরে দিলাম, কেন বলো তো, ও তো টিফিনটা নিয়ে যাবে, টিস্যু পেপারে মুড়ে একদম পরোটাটা টিফিন বক্সে সেট করে দিলাম। দেখো এদিকে কেটে নিলাম গাজর, কিছু কুচিয়ে নিলাম, এদিকে শসা, আর এইদিকে দেখো কলমি শাকটা কেটে ধুয়ে জল ঝরাতে রেখেছি, আর চালটাকেও ধুয়ে ভিজিয়ে রেখেছি জল দিয়ে। ভাতটাকে এখন আমি বসিয়ে দেবো।
আমি না দেখো এবার একটু বেরোবো, কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, তো সংসারের মোটামুটি কাজকর্ম সেরে এবার রেডি হয়ে গেলাম, একটু বেরোবো। কিন্তু দেখো বেরোতে না বেরোতেই এসে গেল দাদা। দেখছো কি অবস্থা, আমি এখন বেরোবো কি করে বলো? যাই হোক, বৃষ্টির দিন তো পুরো মনে হয় ভিজে গেছে, সেই জন্যে তাড়াতাড়ি চলে আসলো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দাদা চলে আসলো, দাদা বলল তাহলে তোমাকে আর যেতে হবে না, কষ্ট করে। আসলে আমার শরীরটাও না খুব খারাপ লাগছিলো, কেন জানি না হঠাৎ করে এত শরীরটা অস্থির করতে লাগলো, সেই জন্যে দাদা বলল তোমাকে আর বেরোতে হবে না, আমি যাচ্ছি বলে যে টুকিটাকি বাজারগুলো করার ছিল না, দাদাই নিয়ে চলে আসলো।
দেখো দাদা আবার হঠাৎ করে চিকেন নিয়ে আসলো, কেন জানো? রোববার দিন তো ওরা মটন খেয়েছে, আসলে আমি তো চিকেন খাই না, তাই জন্য মটন খাই না, তাই জন্য আজকে চিকেন নিয়ে আসলো। এখন কটা বাজে জানো? 1:30 বেজে গেছে। এনেছে 12টার সময়, কিন্তু স্নান টান করে তারপর পুজো করে আবার রান্না হয়ে গেছিলো, আবার বসালাম। দেখো এদিকে কেটে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই রাখি, টাটা, বাই বাই।